ভাইয়া মানিয়ে যে একটা গান আছে ওই গানটা বলো তো আচ্ছা চেষ্টা মাগো তোমার মতো লয় না কে হো মাই বুকে টানি আ চলদিয়া মুছে নাকে দিযা মুছে না কেউ আমার চোখের পানি হাইরে মা জনুনি আমার রে মা জনুনি চল কোন মাই নিলা না পথে পোইরা কান্দি আমি নাই জে ঠিকান চোইলা গেলা কুন জানাই আমাই নিলা না। পথে কান্দি আমি নাই যে ঠিকানা জীবনমার যাইব কেমনে জীবন যাইব কেমনে একটু ভাবনি হাইরে মা জননী আমার হাইরে মা জননী